বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরআউন মানে ফিরআউন, ফিরআউন মানে ফিরাউন, হ্যাঁ, ফিরাউন অথবা ফারাও, হ্যাঁ, ফারাও লেখা থাকে, ফারাও। অকলা মুসা, আর মুসা বলেছে, মানে মুসা নবী বলেছে, ইয়া ফিরআউন, ওহে ফিরাউন। ইয়াটা কি? ইয়া মানে হে, ভকেটিভ পার্টিকেল, হ্যাঁ, ফিরাউন মানে ফিরাউন, মুসা মানে মুসা নবী, আর কলা মানে he said, সে বলেছে, সে কে? মুসা। এরপরে আলামুন মানে ওয়ার্ল্ড, আর আলামুনা বা মিনা এটা মানে কি? ওয়ার্ল্ডস অথবা ইউনিভার্স, হ্যাঁ, বিশ্বজগৎ সমূহ। ওকে, তাহলে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, হামদুন মানে প্রশংসা, প্রেইজ, যেহেতু আল আছে তার মানে কি? অল প্রেইজ, তাই না? যত প্রশংসা যত প্রেইজ আছে কার জন্য ভাই? অল প্রেইজ ফর আল্লাহ, হ্যাঁ, আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
রব্বিল আলামিন, রব মানে রব, রব মানে কি? রব, লর্ড। আলামিন হচ্ছে কি? কি অফ the world's, জগৎ সমূহের রব আল্লাহর জন্য কি সব প্রশংসা। এখানে লি আছে, লি প্লাস আল্লাহ হয়ে যাবে কি? লিল্লাহি, লি মানে জন্য, ফর। এরপরে লাকিন্না অথবা লাকিন যেটাই হোক না কেন এটার মিনিং হবে কিন্তু, হ্যাঁ, বাট। ওলাকিন্না এবং কিন্তু, আশাইয়াতিনা শয়তানেরা, প্লুরাল কিন্তু, হ্যাঁ, কাফারু কি করেছে তারা? অস্বীকার করেছে, ডিসবিলিভ করেছে। এরপরে আলিমুন বেদনাদায়ক, পেইনফুল। ওয়ালাহুম তাদের জন্য রয়েছে আযাবুন আলিমুন, তার মানে কি? বেদনাদায়ক শাস্তি, পেইনফুল পানিশমেন্ট। সাইদুল ভাই বলেন তো আযাবুন আলিমুন এই দুইটা ওয়ার্ডের মধ্যে কি সম্পর্ক আছে?
এটা মৌসুফ সিফাত।
রাইট, এখানে কিন্তু একটা বাক্য হয়ে গেছে, হ্যাঁ, একটা সেন্টেন্স হয়েছে। এটা কোন ধরনের সেন্টেন্স ভাই?
শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা কোন ধরনের সেন্টেন্স?
জি জি জি,
লাহুম আযাবুন আলিমুন, ওটাকে বাদ দেন, লাহুম আযাবুন আলিমুন।
এটা হলো লাহুম হলো খবরে মুকদ্দাম, আযাবুন আলিম মুবতাদা।
ওকে, আমরা এত ডিপ মানে হ্যাঁ হ্যাঁ, এত গভীরে যাব না যেহেতু।
লাহুম হচ্ছে খবর। জি, লাহুম হচ্ছে খবর, খবর। জি জি, খবর, খবর আর মুবতাদা।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। লাস্টে এনএস মানে নমিনাল সেন্টেন্স। ওয়াজহুন উজুহুন ফেস মুখ, ফা অল্লু অতএব ফিরাও তোমরা।
জি জি,
দেখেন অল্লু, এই ফাটাকে বাদ দিলে কি থাকবে? অল্লু। আসলে এটা ছিল অল্লাহ, হ্যাঁ, অল্লাহ ইউ অল্লি মানে কি করানো? ফিরানো, তাই না? ফেরানো।
ফেরানো, ফেরানো।
সেখান থেকে অল্লি ফেরাও তুমি, অল্লু ফেরাও তোমরা, কমান্ড, হ্যাঁ কমান্ড, কমান্ডের কি প্লুরাল।
জি,
ফিরাও তোমরা, কি ফিরাবে? উজুহাকুম তোমাদের মুখমণ্ডল সমূহকে ফেরাও তোমরা বা ঘোরাও তোমরা।
তোমার মুখমণ্ডল।
এরপরে ইনসানুন, ইনসানুনের প্লুরাল কি হবে? উনাসুন অথবা নাসুন, হ্যাঁ, পিপল, ম্যানকাইন্ড, মানুষ। অখুলিকল ইনসানু আর সৃষ্টি করা হয়েছে, দেখেন প্যাসিভ কিন্তু, হ্যাঁ, মানুষকে।
জি
খলাক সে সৃষ্টি করেছে, আর খুলিক মানে তাকে সৃষ্টি করা হয়েছে, তাই না? অথবা সে সৃজিত হয়েছে, এটা ভাবে বলতে পারেন একটু কঠিন করে প্যাচ দিয়ে, তা আমরা তো সহজ করতে চাই।
জি জি,
তাহলে মানুষকে, তাকে মানে সেই জায়গাটা কে নিবে? মানুষ, ঠিক আছে, মানুষকে সৃষ্টি করা হয়েছে।
মানুষ। জি
এরপরে বাই ইনাতুন মানে সুস্পষ্ট বিধান, আর বাই ইনাতুন বড় একখান টান দেবো, হ্যাঁ, তাহলে কি হবে, এটা প্লুরাল হবে ভাইয়া, হ্যাঁ, বড় করে টান দিব, লাস্টে একটা লম্বা তা দিব, ঠিক আছে, তাহলে প্লুরাল হয়ে যাবে।
জি। জি।
ওকে, এভিডেন্স প্রমাণ, ফা কদ, ফা অতঃপর কদ অলরেডি ইতোমধ্যে বা অবশ্যই, যা আ কুম তোমাদের কাছে এসেছে, কি এসেছে, যা আ, দেখেন এটা একটা ফাইল থাকবে, সেই ফাইলটাকে ভাই বাই ইনাতুন কি এসেছে, সুস্পষ্ট বিধান এসে গেছে।
সুস্পষ্ট, সুস্পষ্ট বিধান এসেছে।
ইয়েস, তার মানে কি, অতএব তোমাদের কাছে অলরেডি সুস্পষ্ট বিধান এসে গেছে। কোথা থেকে আসলো? মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে। মিন মানে থেকে, রব মানে রব, কুম মানে তোমাদের। এরপরে আ খরু, আ খরু, হ্যাঁ, আ খরু বা আ খরু না, আ খরু হচ্ছে সিঙ্গুলার, আ খরু না প্লুরাল। অন্য বা অন্যান্য, ভিন্ন, আরো, আদার, লাস্ট। লা তাজ আল, লা তাজ আল, লা তাজ আলু, খবরদার কি করবে না, সরি এটা লা তাজ আল, হ্যাঁ এটাকে সাকিন, লা তাজ আল খবরদার বানাবে না তুমি, মা আল্লাহি আল্লাহর সাথে কি করবে না, বানাবে না মানে কি ইকুয়াল করবে না, সমকক্ষ করবে না, ইলাহান আখরা, ঠিক আছে, অন্য ইলাহকে কি করবে না, ইকুয়াল করবে না, ঠিক আছে।
বানা তাজ আল, খবরদার বানায় না তুমি। জি। কল করবে না। জি।
তাহলে ইলাহান আর আখরা এই দুটো হলো মাউসুফ এবং সিফাত। হ্যাঁ দেখেন আখরু এটা আখর, ইয়েস এটা জবর, আর ইলাহানটাও জবর।
ইলাহান আর, জি,
ওকে, মা মানে সাথে, আল্লাহি মানে আল্লাহর।
জবর।
এরপরে দেখেন কুরআন মানে কুরআন, আমরা যে কুরআন পড়তেছি কুরআন, হ্যাঁ হাজাল কুরআনু, এটা কি, এটা বা এই কুরআন, এই কুরআনটি বলবেন, এই কুরআনটি, হ্যাঁ এই কুরআনটি বা এই কুরআন, এই কুরআনটি বলবেন অথবা কি বলবেন এই কুরআন, সোজা কথা এই কুরআন, হ্যাঁ কারণ এটা ইশারা এবং মুশারুন ইলাহি এই সম্পর্ক, এটা নমিনাল সেন্টেন্স নয়।
এটা হচ্ছে কোরআন, এই কোরআন, এই কোরআন। তাহলে এটা হয় কোরআন, এটা বলা যাবে না মুফতি হিসেবে।
না না না, ওইটা যদি হতো তাহলে হতো যে হাজা, হাজা এরপরে কুরআনুন, তাহলে হতো এটা হয় একটি কুরআন, বোঝা গেছে?
জি।
তখন হতো নমিনাল সেন্টেন্স, আর এখন নমিনাল সেন্টেন্সটা এটা একটা ফ্র্যাগমেন্ট ফ্রেজ, বোঝা গেছে ভাইয়া?
ও আচ্ছা, জি জি জি, বুঝতে পারছি, আলহামদুলিল্লাহ।
এরপরে কলিলুন কলিলুনা, হ্যাঁ কলিলুনা সামান্য অল্প, এ ফিউ। কুল বলো তুমি, মাতা উদ দুনিয়া, তার মানে কি দুনিয়ার মাতা, মাতা মানে কি প্রভিশন, ভোগ সামগ্রী, তাই না, জীবন সামগ্রী, আর দুনিয়া মানে দুনিয়া, এই দুটার মধ্যে সম্পর্ক মুদাফ এবং মুদাফ ইলাহি।
ভোগ সামগ্রী। জি,
তাহলে দুনিয়ার ভোগ সামগ্রী কলিলুন কি সামান্য বা অল্প।
সামান্য।
এরপরে কিয়ামাতুন, হ্যাঁ মানে কিয়ামত, রিসারেকশন। ওয়া ইয়াউমাল কিয়ামা, এবং কিয়ামতের দিবসে, কিয়ামতের দিবসে একটা এলাকা দিতে পারবেন, কিয়ামতের দিবসে যেহেতু জবর আছে। হ্যাঁ সাইদুল ভাই বলেন।
জি, এটা মুদাফ মুদাফ ইলাইহি।
ওকে, এরপরে ইয়াউমাইজিন সেদিন, ডে, একটা দিনকে বোঝাবে সেই দিনটা, হ্যাঁ, ইয়াউমাইজিন সেদিন, লা তানফাউ কি কি হবে না, উপকার করবে না, উপকারে আসবে না, সাফাআতু সাফায়াত সুপারিশ, হ্যাঁ, তাহলে সুপারিশ উপকারে আসবে না বা উপকার দিবে না। দেখেন নাফা ইয়ানফাউ মানে কি? উপকারে আসা, উপকার দেওয়া, কাজে আসা।
উপকার, উপকারে আসা।
ওকে, কাজে আসা।
জি।
কে বলতে পারবেন ভাইয়াদের মধ্য থেকে যে তানফাউ এই শব্দটা স্ত্রীবাচক নাকি পুরুষবাচক? কে বলতে পারবেন?
আরে স্ত্রীবাচক,
স্ত্রীবাচক, স্ত্রীবাচক।
স্ত্রীবাচক, 10-এ 10।
স্ত্রীবাচক।
কেন? সাফাতুন শব্দটা স্ত্রীবাচক। ওকে, যাই হোক ভাইয়া 10-এ 10 পেয়েছেন।
জি, এটা ফাইল হয়েছে। জি,
ইব্রাহিম মানে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী।
আলহামদুলিল্লাহ।
ওয়াইদ ক্বালা ইব্রাহিমু, আর স্মরণ করো সেই সময়ের কথা কি, যখন ক্বালা এই যে বলেছিলেন ইব্রাহিমু, ইব্রাহিমের পেশ আছে, কে বলেছিলেন? ইব্রাহিম বলেছিলেন, মানে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, তাই না? ওকে, যদি ইজ তাকে বাক্যের শুরুতে আমরা বুঝে নেব অতীতকালের কোনো কাহিনী বা ঘটনা বর্ণনা করা হচ্ছে, হ্যাঁ, তখন অর্থ উঠবে কি? রিমেম্বার when, হ্যাঁ, রিকল when, mention when, এরকম অর্থ উঠবে। আর প্রত্যেকটা ইজের মধ্যে আর একটা কি আছে? উজকুর আছে, রাইট ভাই? উজকুর। ওকে, তাহলে বাইতুন মানে ঘর, বাইতুনের প্লুরাল এখানে দেয়া নাই, ইউতুন, হ্যাঁ, ঘরগুলা, হাউস।
জি।
ইন্না আউয়ালা বাইতিন, নিশ্চয়ই দেখেন ঘরের প্রথমটা, বাংলা ভাষায় বলবো কি নিশ্চয়ই প্রথম ঘর, উদিআ কি করা হয়েছে? স্থাপিত করা হয়েছে বা স্থাপন করা হয়েছে, লিন্নাসি মানুষের জন্য, লি মানে জন্য, নাস মানে মানুষ, ওয়াদআ এটার এ হবে প্যাসিভ হবে কি উদিয়া, ঠিক আছে ভাই, স্থাপন করা, এস্টাবলিশ করা,
জি, স্থাপন করা হয়েছে।
রাইট। তাহলে প্রথম ঘর মানুষের জন্য স্থাপন করা হয়েছে। ওকে, তাহলে সলিহুন মানে কি সৎ কাজ আবার সৎ কর্মশীল, দুইটাই হবে, আর রাইট আছে, হ্যাঁ। তাহলে ওয়া আমিলা সে আমল করেছে, সলিহান কি আমল করলো ভাই? সৎ আমল করেছে। এরপরে ইয়ামিনুন আইমানুন, ইয়ামিন আর আইমান, হ্যাঁ, এটা মানে কি শপথ, ডাইন হাত, রাইট। অমা তিলকা, মা মানে এখানে কি, কি জিনিস, তাই না? কি আল্লাহ বলতেছে অমা তিলকা ইয়া মুসা, অমা তিলকা বি ইয়ামিনিকা ইয়া মুসা, ওহে মুসা তোমার ডাইন হাতে ওটা কি? তাহলে মা মানে কি, তিলকা মানে ওটা, দ্যাট শব্দটা মুয়ান্নাস, বি ইয়ামিনিকা, ইয়ামিন মানে ডাইন হাত, কা মানে তোমার, বি মানে প্রতি, তার মানে কি তোমার ডাইন হাতের প্রতি মানে কি তোমার ডাইন হাতে ওটা কি, ইয়া মুসা, ওহে মুসা। ওকে, তখন মুসা আলাইহিস সালাম কি জবাব দিল আমাদের অনেকেরই জানা আছে, তাই না? এটা একটা লাঠি, এটা দিয়ে আমি পাতা পাড়ি, ইত্যাদি ইত্যাদি।
জি।
এরপরে আবা ও মানে পূর্বপুরুষ, প্লুরাল কিন্তু, পূর্বপুরুষগণ, ফাদার্স, ফাদার্স বা প্যারেন্টস, এটা দিয়ে ফাদার্স দিলে সবচেয়ে বেশি ভালো হবে, পূর্বপুরুষগণ। দেখেন ও ইলাহা, দেখেন ইলাকে আবা ইকা, তোমার পিতৃপুরুষ বা তোমার পূর্বপুরুষদের ইলাকে, হ্যাঁ ইলাকে। অনেক বড় বাক্যের থেকে মাঝখান থেকে একটু আনা হয়েছে, এই জন্য বিষয়টা আরো ক্লিয়ার করলাম যাতে করে সবাই বুঝতে পারেন। এখানে ইলাহের উপর কি আছে? জবর আছে, মানে ইলাকে। ইয়াকুব আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন যে আমার মরার পরে তোমরা কার ইবাদত করবে, হ্যাঁ সে আয়াত পড়তে পড়তে গেলে এখানে পাবেন ও ইলাহা আবা ইকা, তোমার পিতৃপুরুষদের ইলাকে আমরা ইবাদত করব।
ইমদাদ ভাই, এখানে একটা কথা, যে এই যে ইলাহা, এই হাটা কি একটা প্রোনাউন?
জি না না, ইলাহা ইলাহুন না, এটা একটা শব্দ, বোঝা গেছে?
ও আচ্ছা আচ্ছা, জি, ওটা প্যাচ লাগছিল।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি, জাযাকাল্লাহ।
আচ্ছা উম্মাতুন বা উমামুন জাতি, পিপল, তাই না? একটা নেশন, একটা কমিউনিটি, নেশন। তাহলে উম্মাতুন হলো সিঙ্গুলার আর উমামুন হলো প্লুরাল। তাহলে কুনতুম খয়রা উম্মাতিন, তোমরা হলে খয়রা উম্মাতিন মানে কি জাতির উত্তম, তাই না? তা বাংলা ভাষায় আমরা বলবো কি উত্তম জাতি, সবকিছু বাংলা ভাষাতে মিলবে না, ঠিক আছে ভাইয়া?
উত্তম জাতি।
এটা আমাদের ভাষার সীমাবদ্ধতা। তাহলে কুনতুম খয়রা উম্মাতিন মানে তোমরা হলে উত্তম জাতি। ওকে ভাই, কানা ইয়াকুনু মানে হওয়া, থাকা, ছিল ইত্যাদি। যিকরুন মানে স্মরণ, দেখেন রিমেমব্রান্স, হ্যাঁ স্মরণ। আলা জেনে রাখো, আলা মানে সাবধান, আলা মানে জেনে রাখো। এখানে জেনে রাখো বি জিক্রিল্লাহি, আল্লাহর জিকরের দ্বারা, বি মানে দ্বারা, জিকর মানে স্মরণ, আল্লাহি মানে আল্লাহর। তাহলে আল্লাহর জিকরের দ্বারা বা আল্লাহর স্মরণের দ্বারা তাতমা ইন্নু, হ্যাঁ এটা একটা ভিন্ন ধর্মী একটা ভার্ব, তাতমা ইন্নু মানে প্রশান্ত হওয়া, এটা মনে রাখবেন। ইতমা ইন্না ইয়াতমা ইন্নু, এটা হলো মডেল। হ্যাঁ তাহলে তাতমা ইন্নু এই শব্দটা মুয়ান্নাস কেন? কুলুব শব্দটা মুয়ান্নাস। তাহলে তাতমা ইন্নু প্রশান্ত হয় হবে। আল কুলুব, কুলুব মানে কি? অন্তর সমূহ। জেনে রাখো আল্লাহর স্মরণের দ্বারা অন্তর সমূহ প্রশান্ত হয় হবে। তাহলে ইতমা ইন্না ইয়াতমা ইন্নু মানে কি? প্রশান্ত হওয়া, হ্যাঁ শান্ত হওয়া, প্রশান্ত হওয়া, শান্তি পাওয়া, তাই না? আর কুলুব মানে অন্তর সমূহ, হার্টস।
জি ভাই।
নেক্সট দেখেন আমালুন কৃতকর্ম, ডিড. এখানে রিসুন, এই আয়াতও কিন্তু আরো বড় আছে, মনে রাখবেন। রিসুন মানে খারাপ, অপবিত্র, হ্যাঁ তাহলে অপবিত্র এখানে রেখে দেন কমা দিয়ে। মিন আমালি শাইতানি, শাইতানি শয়তানের আমলের থেকে কি অপবিত্র, বোঝা গেছে? তাহলে শয়তানের আমলের, শয়তানের আমল মানে কাজ, শয়তানের কাজ থেকে বা শয়তানের আমলের থেকে এটা কি অপবিত্র একটা কাজ।
কাজ।
কোনটা? ওই মদ, জুয়া এই জাতীয় যা আছে, বোঝা গেছে? তাহলে মিন মানে থেকে, আমল মানে কাজ, আর শয়তান মানে শয়তান, রিসুন মানে অপবিত্র।
জি ভাই।